গত দুদিন আগের একটা ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে এই সুন্দর ফুটফুটে গোলাপগুলো আমার বরমশাই আমাকে বিবাহবার্ষিকী উপলক্ষে উপহার হিসেবে দিয়েছিল। তখন এই গোলাপগুলো কিন্তু খুব সুন্দর ছিল। তখন গোলাপগুলোর বয়স ছিল মোটে 3 থেকে 4 দিন। গোলাপগুলো দিয়ে দুর্দান্ত একটা রেমেডি তৈরি করেছিলাম। গোলাপগুলো শুকিয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়ার আগে একটা দুর্দান্ত লিপ বাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তবে আজ এই গোলাপগুলো দেখানোর একটাই কারণ, 3-4 দিন যখন গোলাপগুলোর বয়স আমার বাড়িতে, তখন গোলাপগুলো কতটা সুন্দর ছিল। তবে সেই দিন কিন্তু সমস্ত গোলাপ দিয়ে আমি লিপ বাম তৈরি করিনি, কিছুটা গোলাপ আমি রেখে দিয়েছিলাম। তাই সেইটার হালাত কিন্তু দেখো ঠিক এই রকম অবস্থায়। আর এই গোলাপগুলো দিয়ে আমি কিন্তু একটা মানে সব থেকে শেষ আমি একটা কিন্তু রেমেডি তৈরি করব। ফেলে কিন্তু আমি কখনোই দেইনি গোলাপগুলো, ভেবেছিলাম শুকিয়ে তো যাবে, সেই তো নষ্ট হয়ে যাবে, তার দুর্দান্ত একটা কিছু রেমেডি তৈরি করা যাক। তখন সেগুলো দিয়ে প্রথম দিন আমি কিন্তু 2-3টে গোলাপ ফুল দিয়ে কিন্তু আমি লিপ বাম তৈরি করেছিলাম। আর এখন যে অবশিষ্ট 4টে আছে, এই 4টে দিয়ে কিন্তু আমি এখন তৈরি করে দেখাবো ঘরোয়া rose water কিভাবে তোমরা তৈরি করবে। আর গোলাপগুলো কিন্তু দেখছো, এই দেখো বোটার দিকটায় কিন্তু আমি জল দিয়ে রেখেছি, কি সুন্দর। তাও কিন্তু আজকে প্রায় 6 থেকে 7 দিন বয়স হয়ে গেলো, গোলাপগুলো খুব সুন্দর সতেজ মতন আছে, কিন্তু অনেকটাই সতেজ আছে। জাস্ট ওপরের পাপড়িগুলো কিন্তু শুকিয়ে গেছে। গোলাপগুলোর হালাত কিন্তু এমনি একটু নেতিয়ে গেছে, একটু হালাত খারাপ হয়ে গেছে, তাই ভাবলাম আর মায়া বাড়িয়ে লাভ নেই, নষ্ট তো হয়েই যাবে, পুরোপুরি নষ্ট হয়ে যাওয়ার আগে এটা একটা ভালো কাজ করা যাক এই গোলাপগুলো দিয়ে। এই গোলাপগুলো দেখো, এবারে কিন্তু আমি এগুলোকে বেশ ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ইন্ডিভিজুয়ালি পাপড়িগুলোকে কিন্তু ভালো করে ছাড়িয়ে নেব। এখানে আমি কিন্তু 3টে গোলাপ, 4টে গোলাপের বদলে আমি কিন্তু এখানে 3টে গোলাপ ইউজ করছি, 4টে গোলাপ নিচ্ছি না, একটা গোলাপ রেখে দিই যতক্ষণ রাখা যায় আর কি, বিবাহবার্ষিকীর উপহার বলে কথা। চলো 3টে গোলাপ এখানে দেখো আমি ছাড়িয়ে নিয়েছি। গোলাপগুলো কিন্তু যথেষ্ট সতেজ আছে এবং কিন্তু এখনও অনেকটাই কিন্তু টাইট রয়েছে। গোলাপের পাপড়িগুলো এটা আর দিলাম না। দেখো গোলাপের পাপড়িগুলো কিন্তু এবার ভালো করে একটুখানি ধুয়ে নিয়ে এরপরে কি করবে, আর ঘরোয়া rose water কি করবে সেটা তো অবশ্যই দেখাবো। ঘরোয়া rose water কিন্তু বাজার চালিত রোজ ওয়াটারের মতন কালার হয় না, তবে কিন্তু এই রোজ ওয়াটারটা খুব ভালো কিন্তু হচ্ছে বন্ধুরা। এই rose water, এই rose water কিন্তু আমাদের মুখে কিন্তু একটা বেশ পিঙ্কিশ একটা জৌলুস এনে দেয়, একটা বেবি সফট স্কিন করে দেয় কিন্তু আজকে এই ঘরোয়া রোজ ওয়াটারটা। এবার দেখো কি করবে, একটা পাত্রে তোমরা যে কোনো পাত্র নিতে পারো, যে পাত্রে তোমরা জল গরম করে থাকো, চা করে থাকো, তবে পরিষ্কার পাত্রটা নেবে। পাত্রে 1 থেকে 1.5 কাপ মতন জল দেবে। আমি এখানে নর্মাল জল দিয়েছি, কোনো রকম আলাদা ঠান্ডা জল দিতে হবে, ফ্রিজের ঠান্ডা জল এরকম কোনো ব্যাপার নেই। নর্মাল যে জলটা আমরা খাই রুম টেম্পারেচারে সেরকমই জল নিয়ে নিচ্ছি 1 থেকে 1.5 কাপ মতন। এবার কি করবে দেখো, এর ভিতরে ইন্ডিভিজুয়ালি পাপড়িগুলো কিন্তু ভালোভাবে দিয়ে নেবে। আমি কিন্তু পাপড়িগুলোকে ধুয়ে একটুখানি মুছে নিয়েছি হালকা করে। তারপর দেখো আঙুলের সাহায্যে কিন্তু পাপড়িগুলোকে কিন্তু একটু জলের সাথে আবারও মিশিয়ে নেওয়ার চেষ্টা করলাম। নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে কিন্তু 2 থেকে 3 মিনিট পর্যন্ত একটুখানি ফুটিয়ে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। এটাকে কিন্তু একটু প্রথমের দিকে না ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জলের সাথে যাতে মিশে যায় সেই রকম অবস্থায় রেখে তারপরে এটাকে কিন্তু ভালো করে ঢেকে দিতে হবে।
এই রোজ ওয়াটারটা কিন্তু বন্ধুরা খুব ভালো আমাদের ত্বকের জন্য। এটা কিন্তু আমাদের একটা টোনারের কাজ করে, প্লাস মেকআপ রিমুভারেরও কাজ করবে কিন্তু এই টোনারটা। এবার দেখো ঢেকে দিয়ে আমি কিন্তু গ্যাসটাকে বন্ধ করে রেখেছিলাম। গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে 1-2 মিনিট জাল করে তারপরে কিন্তু 4 থেকে 5 মিনিট পর্যন্ত কিন্তু আমি এটাকে ঢাকা চাপা দিয়েই রেখে দিয়েছিলাম। একটুখানি 5-7 মিনিট পরে কিন্তু ঢাকাটা খোলার পরে ঠিক এর কালারটা দেখেছো কত সুন্দর এসছে। প্রথমের দিকে কিন্তু জলটা একদম কালো হয়ে যাবে, কেউ কিন্তু ভয় পাবে না যে না এটা কালো হলো তার মানে এটা নিশ্চয়ই হয়নি, একদমই নয় বন্ধুরা। যতক্ষণ পর্যন্ত জাল হবে ততক্ষণ পর্যন্ত জিনিসটা কিন্তু কালোই থাকবে। যখন জালটা বন্ধ করে দেবে তারপরে যখন চাপা দিয়ে রাখবে 2-4 মিনিট, তারপরে কিন্তু এটা কালারটা ঠিক এই রকম আসবে। খুব সুন্দর একটা কালার হয়েছে। এটা কিন্তু নর্মাল জলের মতন, নর্মালি যে বাজারে গোলাপ জল কিনতে পাওয়া যায় সাদা, সেই রকম কিন্তু হবে না, এই রকম কিন্তু একটু লাল হবে। তবে কিন্তু ভয়ের কোনো বিষয় নেই, তোমাদের মুখটা লাল হবে না, বরং সুন্দরই লাগবে তোমাদের স্কিনটা, আর অনেক বেশি ভালো থাকবে কিন্তু। এবার দেখো এটাকে কি করতে পারো, পুরোনো খালি যে সমস্ত গোলাপ জলের বোতল আছে সেটার ভিতরেও তোমরা ভরে নিতে পারো, অথবা স্প্রে বটলেও ভরে নিয়ে ইউজ করতে পারো।